শীতকাল মানেই পালং শাকের দিন। পালং শাক তো আপনারা অনেক রকম করে খেয়েছেন, কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন recipe. সেটি হলো পালং শাকের বড়া দিয়ে ভোলা মাছের আমচুর টক। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখানে আমি পালং শাকগুলো ছোটো ছোটো করে কেটে ধুয়ে রেখেছি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর ভোলা মাছ, আমচুর আর সর্ষে বাটা। এখানে আমি ভোলা মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি। আর পালং শাকের বড়া করার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর পালং শাক আর বেসন দিয়ে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি তেলে বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন, বড়ার সাইজ আমি বসিয়েও দিচ্ছি। এগুলো আমি ভালো করে ভেজে নেব। এটি একটু লো ফ্লেমে ভাজবেন। আমার ভাজাও হয়ে গেছে, একটি বাটিতে আমি তুলেও নিচ্ছি। এই তেলে আমি টক বসিয়ে দেব। দিয়ে দিলাম 5 ফোড়ন। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আমচুর। এটা একটু নেড়ে নিলাম, দিয়ে আমি সর্ষের জল ঢেলে দিলাম। সর্ষেটা আমি ধুয়ে ধুয়ে ঢালছি খোসাগুলো রয়ে যাওয়ার জন্য। দেখুন, এইভাবে ঢালবেন, সর্ষার খোসা রয়ে যাবে বাটিতে। এবার লবণ দিলাম, হলুদ দিলাম। যে যেমন জুস খাবেন সেরকম জল দিবেন। দেখুন ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো আর বড়াগুলো টকের ওপর দিয়ে দিলাম। দিয়ে আমি একটু 5-7 মিনিট ফুটিয়ে নেব। এটি একটু হাই ফ্লেমে ফুটাবেন এবং বেশিক্ষণও ফুটাবেন না, টকটা বেশিক্ষণ ফুটাতে নেই। দেখুন, আমার 5-7 মিনিটই লাগে এই টকটা হওয়ার জন্য। এবং টকের উপর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম টেস্টি হওয়ার জন্য। এবার একটা কাঁচা লঙ্কাও দিলাম। তৈরি হয়ে গেছে পালং শাকের বড়া দিয়ে ভোলা মাছের আমচুর টক। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই টেস্টি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো।